চলবো আর কি।
আসসালামু আলাইকুম।
সবাইকে জানাচ্ছি ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
তো আজকে সকাল সকাল উঠে গেলাম ঈদের রান্না করার জন্য। সকালে উঠে গেলাম, ফজরের নামাজ পড়ে রান্না বান্না শুরু করে দিলাম। তো কারেন্টের চুলায় রান্না বসাইছি। প্রথমে দুধ গরম করে নিচ্ছি সেমাই রান্না করার জন্য। কনডেন্স মিল্ক দিচ্ছি। এখানে পিঠা বাছতেছি, পিঠা। এটা হচ্ছে শিরিষ পিঠা। আগে বাছলাম তেজপাতা পিঠা। তো পিঠা মোটামুটি অনেক ভাজা হয়ে গেছে। ঈদের আগের দিনও কিছু ভেজে রাখছিলাম। তো পিঠা ভাজার আগে সেমাইও ভেজে রেখেছি, দুধটাও জাল করে নিয়েছি, তারপর দিব আর কি। এটা হচ্ছে জুড়ি পিঠা, যেটা নাকি বাদ দিয়ে বানাতে হয়। তো আজকে সব রান্না বান্না করা হয়েছে কারেন্টের চুলায়। আমি সাধারণত লাকড়ি দিয়েই রান্না করি, তারপরে গ্যাসের চুলাও আছে। তো আজকে যেহেতু সকাল সকাল উঠে গেলাম ফজরের নামাজ পড়ে, আজকে ঈদের দিন, তো ভাবলাম যে কারেন্টের চুলায় বসায় দিই। এটা হলো তেজপাতা পিঠা। তো আগে ওই দেখলেন যে আগে ইয়া করে রাখছিলাম, দুধ জাল করে নিয়েছিলাম, তারপরে কনডেন্স মিল্ক দিয়েছিলাম ওইখানে। তো অনেক কিছুই অ্যাড করেছিলাম, তো ওইগুলার আপনাদের দেখানো হয় নাই, সম্ভব হয় না ভিডিও করা। তো এই তো সেমাই ভিজিয়ে রাখলাম। তো এটা আবার ফ্রিজে রেখে দেব দুই ঘন্টার মতো।
আরও কিছু সেমাই রান্না করেছি। এটা হলো স্পেশাল, ঈদের জন্য স্পেশাল জর্দা সেমাই। আর এটা হচ্ছে টেবিলে সাজিয়ে দিলাম যে এটা নুডলস, এটাও একটা সেমাই, আর এটা হচ্ছে পিঠা।